নৃসিংহ চতুর্দশীতে যে কাজগুলি করলে আপনার ব্রত বিফলে যেতে পারে, নৃসিংহ চতুর্দশীর দিন যা করলে ভগবান নৃসিংহদেব অধিক প্রীত হবেন, সেই সাথে নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা জেনে নিব যে নৃসিংহ চতুর্দশীর দিন কি কি করলে ভগবান নৃসিংহদেব অধিক প্রীত হবেন। নৃসিংহ চতুর্দশীর দিন ব্রাহ্ম মুহূর্ত অন্তত পক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করবেন এবং আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে অধিক পুষ্প নিবেদন করুন। পুষ্প দ্বারা মালা প্রস্তুত করে নিবেদন করুন। বিশেষ করে ওই দিন ভগবানকে পদ্ম ফুল নিবেদন করুন, কেননা পদ্ম ফুল ভগবান নৃসিংহদেবের অতীব প্রিয়। কাগজি লেবু দিয়ে মালা প্রস্তুত করে ভগবানকে নৃসিংহ চতুর্দশীর দিন নিবেদন করতে চেষ্টা করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করার পাশাপাশি চন্দন মিশ্রিত করে নৃসিংহদেবের চরণে একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করুন। আমরা ইতিমধ্যে ভগবান একশো আটটি নামের ভিডিও প্রকাশ করেছি। তো ভগবান শ্রী নৃসিংহদেবের কবচ একাধিকবার ও নৃসিংহ স্তব স্তোত্র একুশ বার পাঠ করুন। দুইটি ভিডিওই আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে প্রকাশ করেছি। নৃসিংহ চতুর্দশীর দিন গোধূলি লগ্ন বা সন্ধ্যা সময়কাল পর্যন্ত নির্জলা উপবাস করুন, কেননা ভগবান এই গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন। নৃসিংহ চতুর্দশীর দিন ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি নিবেদন করুন, এতে ভগবান অত্যন্ত প্রীত হন। বিবিধ প্রকার মিষ্টি জাতীয় ফল দিয়ে ভগবান নৃসিংহদেবকে নৃসিংহ চতুর্দশীর দিন নিবেদন করুন। ভগবানের শ্রীমন্দিরের সম্মুখে বসে, অর্থাৎ ভগবানের শ্রীবিগ্রহের সম্মুখে বসে বিভিন্ন গ্রন্থ যেমন শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবতম আদি ইত্যাদি গ্রন্থ অধ্যয়ন করুন। অধিক হরিনাম জপ ও কীর্তন করুন। যারা নিয়মিত ষোলোমালা জপ করেন তারা নৃসিংহ চতুর্দশীর দিন পঁচিশ মালা জপ করুন এবং অন্যরা কমপক্ষে নৃসিংহ চতুর্দশীর দিন ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের অভিষেক অনুষ্ঠানের আয়োজন করুন বা মন্দিরে গিয়ে অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। তা সম্ভব না হলে অনলাইনের মাধ্যমে এই অভিষেক উৎসব দর্শন করতে চেষ্টা করুন। এতে করে আপনারা অভিষেকেরও ফল লাভ করতে পারবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা জেনে নিব যে নৃসিংহ চতুর্দশীর দিন কোন কাজগুলি করলে আপনার নৃসিংহ চতুর্দশীর ব্রত ফল বিফলে যেতে পারে।
তো নৃসিংহ চতুর্দশীর দিন কোনোভাবে সূর্যোদয়ের পর শয্যা ত্যাগ করা যাবে না। সূর্যোদয়ের পূর্বেই শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। নৃসিংহ চতুর্দশীর দিন দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করা থেকে বিরত থাকুন, কেননা দাঁত ব্রাশ করার সময় আমরা যে কেমিক্যাল ব্যবহার করি, তো সেটি যদি কোনোভাবেই আমাদের উদরে যায় তাহলে সেটি ব্রতের উপর প্রভাব বিস্তার করতে পারে। যেই কোনো ধরনের দ্রুতক্রীড়া যেমন তাস, পাশা, জুয়া খেলা ইত্যাদি থেকে বিরত থাকুন। নৃসিংহ চতুর্দশীর দিন চা, সিগারেট, পান, বিড়ি পান করা অনুচিত। অধিক সতর্ক থাকতে হবে যাতে নৃসিংহ চতুর্দশীর দিন কোনো প্রকার কাটাছেঁড়া সংঘটিত না হয়। যে কোনো কারণে রক্তপাত হলে ব্রতের ফল নষ্ট হতে পারে। তবে মায়েদের পিরিয়ডে কোনো সমস্যা নেই। নৃসিংহ চতুর্দশীর দিন দিনের বেলায় ঘুমানো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। সকল ধরনের প্রসাধনী সামগ্রী যেমন সাবান, তৈল, শ্যাম্পু ইত্যাদি নৃসিংহ চতুর্দশীর দিন ব্যবহার করা অনুচিত। নৃসিংহ চতুর্দশীর দিন যেই কোনো ধরনের যৌন সঙ্গ হতে সম্পূর্ণভাবে বিরত থাকুন। সেই সাথে গ্রাম্য কথা আলাপন, বিভিন্ন রকমের সমালোচনা থেকে নিজেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। এই হচ্ছে ব্রত নষ্ট হওয়ার কারণ। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন মাহাত্ম্য পাঠ করব। মাহাত্ম্যটি মনোযোগ সহকারে সম্পূর্ণ পাঠ করুন। বৈশাখ মাসে শুক্লা চতুর্দশী তিথিতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণ আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপে উৎপন্ন হলো? কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোন। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এইরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম?
বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম, দয়া করে বললুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তার ভার্যা জগৎপ্রসিদ্ধ সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের পাঁচ পুত্র ছিল, চারজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহে তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমিও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করেছিলে আপন আপনভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত আহার করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবীও সে একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিকাবৃত্তি করে জীবন নষ্ট করেছি, প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজ কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না, আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, তুমি যদি তোমার অহৈতুকী কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সে স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির, আর সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করছিলে।
জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে, অর্থাৎ অজ্ঞাতসারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোন। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রতশ্রেষ্ঠ পালন করবে, শত কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপ্রদ, অবৈধ ভব্যকর ও পুত্রশোক বিনাশন, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভুক্তি মুক্তি ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপ কর্মে সর্বদা তাদের মতি। ধন্যবাদ পাঠ করার জন্য। জয় নৃসিংহদেব ভগবান।